আমরা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করছি, সেই আপডেটটা পরে বলতেছি। কিন্তু আমাদের যে বিষয়, আমরা হলো মূল ভুক্তভোগী। 3,50,000 খাতা এক মাসে দেখা সম্ভব না। আমাদের কাছে যেটা মনে হয়েছে যে খাতা দেখার ক্ষেত্রে টিচারদের অতি তাড়াহুড়ার কারণে আমরা অনেক মেধাবী স্টুডেন্ট, আমাদের ঠিকমতো মূল্যায়ন করা হয় নাই এবং বিভিন্ন প্রাকৃতিক বিভিন্ন বাংলাদেশের প্রেক্ষাপটে অনুযায়ী খাতা কিছু মিসিংও হতে পারে। তো এই মিসিং এবং বিভিন্ন সমস্যা জর্জরিত করে এবং খুব দ্রুত স্যারেরা রেজাল্ট দেওয়াতে আমরা একটা বৈষম্য শিকার হয়েছি। আর এখন আমাদের যে এনটিআরসিএ চেয়ারম্যান, উনিও আমাদের এই বৈষম্যের সাথে একমত, কিন্তু উনি ওনার যে মন্ত্রণালয়ের কিছু নির্দেশনা, কিছু মানে বলে ওটা হলো একটা ভেজাল লাইন, ওই ভেজাল লাইন তো আমরা দেখবো না ভাই। আসলে আমাদের দেশে আইন মানুষের জন্য, আইন কারোর জন্য না, আইন মানুষের জন্য। আমাদের যে আইন রয়েছে এনটিআরসির আইন সংশোধন করতে হবে, করে আমাদের খাতা পূর্ণ মূল্যায়ন অবশ্যই করতে হবে এবং পূর্ণ মূল্যায়ন না করা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। এবং ওনারা যেহেতু ভাইবা বন্ধ করবে না, ওনাদের যেহেতু ভাইবা বন্ধ করবে না, কারণ আমাদের তো কিছু করার নাই। আমাদের যে কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং আমাদের এই ক্ষেত্রে মন্ত্রণালয়ে যদি যেতে হয় আমরা যাবো, উপদেষ্টার কাছে যদি যেতে হয় যাবো, এটা হলো আমার কথা। কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে এক হইতে হবে। আমরা পাশ করছি, ফেল করছি প্রায় ভালো পরীক্ষাতে 1 লাখ স্টুডেন্ট। আজকে আমরা এখানে আসছি অল্প লোক। আরে ভাই, আপনারা যদি না আসেন মাঠে, আমি আন্দোলন করে আপনারা পাশ করা মাস্টার বানিয়ে দিব।
আজকে আমরা এই এনটিআরসির মাধ্যমে আমরা বৈষম্য শিকার হয়েছি। আমরা এই 18তম নিবন্ধন পরীক্ষায় অনেক ভালো পরীক্ষা দিয়েছি, এরপরেও আমাদের খাতা এনটিআরসি মূল্যায়ন করতে পারে নাই। আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলন করে তারা শিক্ষকদের কাছে খাতা পাঠিয়েছে, এই অল্প সময়ের মধ্যে খাতা দেখে রেজাল্ট দিয়ে দিয়েছে। এর ফলে কি হয়েছে, কিছু যারা ভালো পরীক্ষা দিয়েছে তাদেরকে রেজাল্ট দেয় নাই। এমনকি যে সকল শিক্ষার্থী 190 মার্কে পরীক্ষা দিচ্ছে তাদেরকেও পাশ করা হয়নি, 50 মার্কে পরীক্ষাতে পাশ করাই দিচ্ছে। আজকে আমাদের দাবি খাতা দেখাইতে হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।